সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 26 নভেম্বর বুধবার। আজকের সকালের Barak উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল: শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে ট্রেন দুর্ঘটনা। ঘর থেকে কাজের সন্ধানে বের হয়ে আর বাড়ি ফেরা হলো না যুবকের, ট্রেনে কাটা পড়ে মৃত্যু। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অসমে আসছে নতুন বিবাহের আইন, নিষিদ্ধ হতে চলেছে অসমে বহু বিবাহ। গতকাল অসম বিধানসভায় পেশ করা হয়েছে বহুবিবাহ নিষিদ্ধ বিল 2025। আবারও ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় মৃত্যু এক স্কুল ছাত্রের। অসমের জনপ্রিয় সঙ্গীতশিল্পী জুবিন গার্গকে খুন করা হয়েছে, এটা কোনো দুর্ঘটনা নয়, অধিবেশনে দাবি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। শ্রীভূমি করিমগঞ্জ আইন মহাবিদ্যালয়ে পড়ুয়াদের বিক্ষোভ। রেশন কার্ডধারীদের বড় খবর, ডিসেম্বর থেকে বিশেষ অভিযান শুরু কেন্দ্রের। ফ্রি বিনামূল্যের রেশনকে ঘিরে সংশয় জল্পনা। অসমে শুরু হয়েছে SR অর্থাৎ ভোটার তালিকার সংশোধন প্রক্রিয়া। অসম ও পশ্চিমবঙ্গ থেকে মেঘালয় অবাধ প্রবেশ ঠেকাতে নয়া চাপ। এবং শেষে আবহাওয়ার খবর, উত্তর পূর্ব ভারতে ঘন কুয়াশা ও দক্ষিণে ভারী বৃষ্টিপাত, জানালো ভারতীয় আবহাওয়া বিভাগ IMD। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, Barak উপত্যকার শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। ঘর থেকে কাজের সন্ধানে বের হয়ে আর বাড়ি ফেরা হলো না এক যুবকের, ট্রেনে কাটা পড়ে মৃত্যু। প্রতিদিনের মতো কাজের সন্ধানে ঘর থেকে বের হয়ে আর ঘরে ফেরা হলো না বছর 19-এর এক যুবকের। বাড়ির পাশেই রেল লাইন পার হতে গিয়ে রেলে কাটা পড়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় যুবকের। হৃদয় বিদারক ঘটনায় মঙ্গলবার পাথারকান্দিতে শোকের ছায়া নেমে এসেছে। হতভাগা যুবকের নাম প্রীতম ঘোষ। পাথারকান্দির বাসিন্দা সরস্বতী ঘোষের একমাত্র পুত্র প্রীতম ঘোষ। সে রোজগার করে মাকে নিয়ে সংসার চালাতো। প্রতিদিনের মতো গতকাল সে কাজের উদ্দেশ্যে ঘর থেকে যাওয়ার পথে রেল লাইন পার হতে আগরতলা গৌহাটি অভিমুখে যাত্রীবাহী ট্রেনের ধাক্কায় পা কেটে পড়ে। স্থানীয়রা তাকে পাথারকান্দির হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনার খবর পেয়ে রেল পুলিশ এসে ঘটনাস্থলে উপস্থিত হন। এদিকে ঘটনা নিয়ে পাথারকান্দির বিধায়ক তথা শ্রীভূমির মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে অবগত করলে মন্ত্রীর নির্দেশে পাথারকান্দির বিজেপি যুব মোর্চার সদস্যরা পাথারকান্দি হাসপাতালে উপস্থিত হয়ে মৃতদেহ ময়নাতদন্তের জন্য শ্রীভূমি করিমগঞ্জ সিভিল হাসপাতালে প্রেরণ করার ব্যবস্থা করেছে। অপরদিকে অসমে আসছে নতুন বিবাহের আইন, নিষিদ্ধ হতে চলেছে অসমে বহু বিবাহ। গতকাল অসম বিধানসভায় পেশ করা হয়েছে বহু বিবাহ নিষিদ্ধ বিল 2025। অসমে বহু বিবাহ নিষিদ্ধ করা হতে চলেছে। গতকাল থেকে শুরু হওয়া 5 দিনের বিধানসভার শীতকালীন অধিবেশনে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ বিল উপস্থাপন করেন। সেখানে শিল্পী জুবিন গার্গের রহস্যজনক মৃত্যু নিয়ে আলোচনা শেষে এই বিলটি পেশ করা হয়। বিধানসভার অধ্যক্ষ বিশ্বজিৎ দৈমারির অনুমতি নিয়ে অসমের মুখ্যমন্ত্রী অসমে বহুবিবাহ প্রতিরোধ বিল 2025 বিধানসভায় উত্থাপন করেন। আলোচনার পরে কংগ্রেস, সিপিএম এবং রাইজর দল নেতা অখিল গগৈ ওয়াকআউট করায় তাদের অনুপস্থিতিতেই বিলটি পেশ করা হয়। শীতকালীন অধিবেশনের প্রথম দিনেই বিলটি টেবিলে তোলা হয়েছে এবং পরবর্তী সময়ে তা নিয়ে বিস্তারিত আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হবে। অপরদিকে আবারও ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় মৃত্যু এক স্কুল ছাত্রের। শ্রীভূমি করিমগঞ্জ জেলার সুপ্রাকান্দিতে সংঘটিত এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে এক স্কুল ছাত্রের, আহত হয়েছেন আরও চারজন পড়ুয়া। গতকাল মঙ্গলবার সকালে এ মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। জানা যায়, দ্রুতগতিতে আসা একটি লরির ধাক্কায় মৃত্যু ঘটে পল্লীমঙ্গল স্কুলের ছাত্র নমশূদ্র। গুরুতর আহত হয়েছেন প্রিয়া নমশূদ্র, সৌরভ নমশূদ্র, সম্রাট রায় ও জলি নমশূদ্র। এ ঘটনায় স্থানীয় সূত্রে জানা গেছে, ছাত্রছাত্রীরা বুড়ে দৌড়াচ্ছিল, সে সময় দ্রুতগতির একটি লরি তাদের ধাক্কা দেয়। ঘটনাস্থলেই প্রাণ হারায় সঞ্জয়। গুরুতর আহত হয়েছেন প্রিয়া নমশূদ্র ও জলি নমশূদ্র। সঙ্গে সঙ্গে দুজনকে শিলচর মেডিকেলে পাঠানো হয়েছে। ঘাতক লরির নম্বর AS 01 LC 0532। দুর্ঘটনার পরে লরি দ্রুত ঘটনাস্থল থেকে পালানোর চেষ্টা করে, তবে সম্পূর্ণ চেষ্টা ব্যর্থ হয়। সেখানের স্থানীয় বাসিন্দারা লরিটিকে আটক করে এবং চালককে ধরে ফেলেন। ঘটনার খবর পেয়ে নিলামবাজার থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে। এদিকে ক্ষুব্ধ জনতা ও পড়ুয়া জাতীয় সড়ক অবরোধ করেন। পৌঁছেন জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তারা বুঝিয়ে সুঝিয়ে অবরোধ মুক্ত করেন। অপরদিকে অসমের জনপ্রিয় সঙ্গীতশিল্পী জুবিন গার্গকে হত্যা করা হয়েছে, এটা কোনো দুর্ঘটনা নয়, বিধানসভার শীতকালীন অধিবেশনে দাবি করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অসমের জনপ্রিয় সঙ্গীতশিল্পী তথা গায়ক ও অভিনেতা জুবিন গার্গের মৃত্যু নিয়ে বড়সড় চাঞ্চল্যকর দাবি করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্য বিধানসভায় তিনি সরাসরি বলেন, জুবিন গার্গের মৃত্যু কোনো দুর্ঘটনা ছিল না, বরং তাকে হত্যা করা হয়েছিল। 2024 সালের এই মৃত্যু মামলার বিস্তারিত আলোচনা চেয়ে তিনি সদনকে জানান, তদন্তকারীরা নতুন যেসব প্রমাণ হাতে পেয়েছেন তা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এ ঘটনার পিছনে কোনো গণ্ডগোল ছিল। এই নতুন তথ্য প্রমাণে দুর্ঘটনাজনিত মৃত্যুর সম্ভাবনাকে পুরোপুরি খারিজ করে দিচ্ছে বলে তিনি মন্তব্য করেন। যদি চলমান তদন্তের সংবেদনশীলতার কারণে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নির্দিষ্ট কোনো তথ্য প্রকাশ করেননি, তবে তিনি দৃঢ়ভাবে আশ্বাস দিয়েছেন যে তার সরকার কাউকে রেয়াত করবে না। তিনি নিশ্চিত করেন যে তদন্ত শেষ হলেই অভিযুক্তদের গ্রেফতার করা হবে। প্রসঙ্গত, এই প্রথম নয়, এর আগেও একাধিকবার অসমের মুখ্যমন্ত্রী ইঙ্গিত দিয়েছিলেন যে জুবিন গার্গের মৃত্যু নেহাতই দুর্ঘটনা নাও হতে পারে। গত কয়েক মাস ধরে তিনি বারবার বলেছেন যে তদন্তের ফলাফলে কিছু অসঙ্গতি রয়েছে এবং সরকারের দুর্ঘটনার বাইরের দিকগুলো খতিয়ে দেখছে। উল্লেখ্য, অসমের জনপ্রিয় সঙ্গীতশিল্পী জুবিন গার্গ গত 19 সেপ্টেম্বর সিঙ্গাপুরের সমুদ্রের জলে সাঁতার কাটার সময় রহস্যজনক পরিস্থিতিতে মারা যান তিনি। সেখানে তিনি নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালের চতুর্থ সংস্করণে অংশ নিতে গিয়েছিলেন। অপরদিকে শ্রীভূমির করিমগঞ্জ আইন মহাবিদ্যালয়ে পড়ুয়াদের বিক্ষোভ। গতকাল মঙ্গলবার ছাত্র বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে শ্রীভূমি করিমগঞ্জের আইন মহাবিদ্যালয় চত্বর। কলেজের অধ্যক্ষকে ঘিরে ধরে বিক্ষোভ প্রদর্শন করেন ছাত্রছাত্রীরা। ঘটনার গুরুত্ব বুঝে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের কর্মকর্তারা এবং প্রশাসন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। পড়ুয়াদের অভিযোগ, কলেজে মোট পাঁচজন শিক্ষক থাকলেও সম্প্রতি তিনজন শিক্ষকের না থাকায় নিয়মিত ক্লাস বন্ধ হয়ে পড়েছে। এতে পরীক্ষার মরশুমে তারা চরম দুর্ভোগে পড়েছেন। ছাত্রছাত্রীদের দাবি, শিক্ষকের অভাবে পড়াশোনার গুরুতরভাবে ব্যাহত হচ্ছে। তারা আরও জানান, আসাম বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত করিমগঞ্জ আইন কলেজে সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হয় এবং প্রত্যেক পরীক্ষার সঙ্গে অ্যাসাইনমেন্টের নম্বরও যুক্ত থাকে। এসব নম্বর নির্ধারিত পোর্টালে অনলাইনে আপলোড করতে হয়, কিন্তু শিক্ষক সংকটের কারণে সমস্ত প্রক্রিয়াই বিলম্বিত হচ্ছে। গতকাল অধ্যক্ষকে ঘেরাও করে এসব প্রশ্নের জবাবদিহি চান ছাত্রছাত্রীরা, তবে সন্তোষজনক উত্তর মেলেননি বলে অভিযোগ তাদের। ছাত্রছাত্রীদের বিক্ষোভের খবর পেয়ে জেলা পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা কলেজে পৌঁছে পরিস্থিতি পর্যালোচনা করেন। দ্রুত সমাধানের আশ্বাস দিলে আন্দোলন প্রত্যাহার করে নেন ছাত্রছাত্রীরা। অপরদিকে রেশন কার্ডধারীদের বড় খবর, আগামী ডিসেম্বর থেকেই বিশেষ অভিযান কেন্দ্রের। ফ্রি অর্থাৎ বিনামূল্যের রেশনকে ঘিরে সংশয় জল্পনা।
প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার বিনামূল্যের খাদ্যশস্য কি এবার কাটছাঁট হতে চলেছে, নাকি 2029 সালের পর ফের দাম দিয়ে কিনতে হবে চাল, গম? মোদী সরকারের এই বিশেষ প্রকল্পকে ঘিরে এখন নতুন করে তৈরি হচ্ছে জল্পনা কল্পনা। এই সন্দেহের পারদ আরও চড়িয়েছে কেন্দ্রীয় সরকারের একটি বিশেষ পদক্ষেপ। আগামী ডিসেম্বর থেকে পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন রাজ্যে শুরু হচ্ছে কেন্দ্রের এক বিশেষ অভিযান। প্রকল্পের ভবিষ্যৎ মূল্যায়ন করতেই এই অভিযান বলে জানাচ্ছেন কেন্দ্রীয় খাদ্য মন্ত্রক। তবে প্রকল্পের পরিবর্তন হতে পারে এমনই ইঙ্গিত মিলছে। রাজ্যের খাদ্য দপ্তরের প্রধান সচিবকে দিল্লির কৃষি ভবন থেকে মন্ত্রকের ডেপুটি সেক্রেটারি এই বিষয়ে চিঠি পাঠিয়েছেন। এই অভিযানের পোশাকি নাম দেওয়া হয়েছে কনকারেন্ট এভালুশন। মন্ত্রক সূত্রের খবর অনুযায়ী এই অভিযান ইতিমধ্যে পাইলট প্রকল্প হিসাবে উত্তরপ্রদেশ, অসম, তেলেঙ্গানা, ওড়িশা এবং মহারাষ্ট্রে শুরু হয়েছে। লখনৌয়ের একাডেমি অফ ম্যানেজমেন্ট স্টাডিজকে এই অভিযানের রূপরেখা তৈরির দায়িত্ব দেওয়া হয়েছিল। সেই কাঠামো অনুযায়ী এবার রাজ্যে অভিযানে যাবে কেন্দ্রীয় টিম। এই টিমের সদস্যরা রেশন গ্রাহক, রেশন ডিলার, গুদাম, রাজ্য স্তরের ভিজিলেন্স কমিটি এবং রাজ্যের খাদ্য দপ্তরের সংশ্লিষ্ট আধিকারিকের সঙ্গে কথা বলবেন। একটি বিশদ রিপোর্ট তৈরি করা হবে তাদের থেকে। সেই রিপোর্টের উপর ভিত্তি করেই নির্ধারিত হবে প্রধানমন্ত্রীর গরিব কল্যাণ অন্ন যোজনার ভবিষ্যৎ এবং সেই রিপোর্টের উপর ভিত্তি করে নেওয়া হতে পারে বড়সড় পরিবর্তনের সিদ্ধান্ত। অপরদিকে অসমে শুরু হয়েছে SR অর্থাৎ ভোটার তালিকার সংশোধন প্রক্রিয়া। অসম ও পশ্চিমবঙ্গ থেকে মেঘালয়ে অবাধ প্রবেশ ঠেকাতে কেন্দ্রের নয়া চাপ। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন চলছে। এতে বর্তমানে সেই রাজ্যে বিরাজ করেছে অস্থির পরিস্থিতি। একইভাবে অসমেও চলছে ভোটার তালিকার বিশেষ সংশোধন। এই পরিস্থিতিতে দুই রাজ্য থেকে মেঘালয়ে অবাধ প্রবেশ ঠেকাতে ব্যবস্থা গ্রহণের জন্য সে রাজ্যের সরকারের প্রতি দাবি জানানো হয়েছে। সে রাজ্যের সরকারের প্রতি দাবি জানালো Confederation of Meghalaya Social Organisation. এক বিবৃতিতে সংগঠনের চেয়ারম্যান রয় কুপার সিনরেম বলেন, বর্তমান পরিস্থিতির প্রেক্ষিতে যতদিন না যথাযথ যাচাই ও মূল্যায়ন সম্পূর্ণ হয়, ততদিন প্রয়োজন হলে আইন প্রয়োগ করে মেঘালয় প্রবেশ নিয়ন্ত্রিত বা সীমিত করা হোক। বিবৃতিতে তিনি আরও উল্লেখ করেন, ভোটার তালিকার সংশোধনকে ঘিরে অস্থিরতা বিরাজ করা অঞ্চলগুলো থেকে রাজ্যে প্রবেশকারী সবার নিবন্ধন, পরিচয়পত্র যাচাই ও নথিভুক্তকরণ বাধ্যতামূলক করা হোক। সেই সঙ্গে মেঘালয়ের প্রধান প্রবেশপথগুলিতে পুলিশ ও জেলা প্রশাসনের কর্মীদের মোতায়েন করা হোক, যাতে তারা আইন অনুসারে বিধিনিষেধ কার্যকর করতে পারে। বিবৃতিতে তিনি আরও উল্লেখ করেন, রাজ্য সরকারের তরফে একটি আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি বা নির্দেশ জারি করা হোক, যাতে প্রশাসনিক ব্যবস্থা, আইনগত ভিত্তি, নাগরিক সহযোগিতার প্রত্যাশা এবং পশ্চিমবঙ্গ ও অসম প্রশাসনের সঙ্গে সমন্বয় বজায় থাকে। যে কোনোভাবে ওই দুই রাজ্য থেকে নথি ছাড়া মানুষের আগমন রোধ করাটা একান্ত জরুরি। তিনি সতর্ক করে জানিয়ে দেন, ওইসব রাজ্য থেকে মানুষের অবাধ প্রবেশ মেঘালয়ের নাগরিকদের নিরাপত্তা, জনশৃঙ্খলা ও আইনগত অধিকারের ক্ষেত্রে ঝুঁকিবহল হয়ে উঠতে পারে। এবং আজকের শেষে আবহাওয়ার খবর। উত্তর পূর্ব ভারতে ঘন কুয়াশা, দক্ষিণে ভারী বৃষ্টিপাত, জানালো ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি। ভারতীয় আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছে, অসম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এবং উত্তর পশ্চিম উত্তরপ্রদেশের কিছু এলাকায় ঘন কুয়াশা থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী দুদিনের মধ্যে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। একই সাথে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, কেরল, মাহে, তামিলনাড়ু, পডুচেরি এবং করাইকালে বিচ্ছিন্নভাবে ভারী থেকে খুব ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টিপাত, বজ্রপাত ও বজ্রসহ ঝড়ের পূর্বাভাস রয়েছে।